নমস্কার বন্ধুরা, মাধুরী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যেহেতু আজকে শনিবার, আর শনিবারে মা কি কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি কি রান্না করেছো মা আজকে?
প্রথমে রান্না করেছি গরম ভাত, সে তো আছেই, আর ডাল আর আলু ভাজি আর সেকসি করেছি, সেকসি।
হ্যাঁ, ভাত তো আছেই, সেকছি সেকছি
হুম, এটা চাল কুমড়ো সেকসি, অল্প তেল দিয়ে পুরা পুরা করে ভাজতে হয়।
সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজকে যেহেতু এত কিছু আইটেম কিসের জন্য, যেহেতু শনিবারে আমাদের বাড়ি ভাতটা একটু কমই খাওয়া হয়, সবারই পছন্দ হয় না, মাছ মাংস না হলে কারোর মুখে ওঠে না। আর মার হলো নিরামিষ হলে মার ভালো হয় সব থেকে, আর আমাদের তো হয় না, সেজন্যই এত কিছু আজকে আইটেম।
দেখো তাহলে ভাত বেড়ে নি,
প্রতি শনিবারে সোমবারেই হয়।
তাহলে দেখিয়ে নি কী কী রান্না করেছি। এই যে মটরের ডাল, তার ভিতরে দিয়েছি কাঁঠালের বীজ।
মটরের ডালের ভিতর কাঁঠালের বীজ দিয়েছে মা।
হ্যাঁ,
আর এদিকে দেখতে পাচ্ছ আলু ভাজি করেছে মা,
এদিকে আলু ভাজি আছে,
এই জায়গায় আলু ভাজি।
এই যে
আর এই সাইড দেখো, এই সাইডে কি করেছে দেখো, এই যে এই এটা চাল কুমড়ো হলো কুচি কুচি করে কেটে হালকা তেলে ভাজতে হয় অনেকক্ষণ ধরে।
এই যে সেক্সিটা, এই যে চাল কুমড়ো,
এই যে
এই যে পুরা পুরা করে ভাজেছি, এই যে এই যে ভেজেছি।
এর মধ্যে সর্ষে দিয়ে, তাই না মা?
হ্যাঁ, সর্ষে তেলে দিয়েছি। আর এই জায়গা কাঁঠালের আটি আছে, আলু আছে, আর আছে
আর এইখানে কি করেছো, এটা কি করেছে, উঠছে,
উচ্ছে।
এই দেখতেই পাচ্ছ
এটা এটা একটা আছে গে চচ্চড়ি,
চচ্চড়ি মতো করেছে। আর দেখতে পাচ্ছ এই যে লেবু।
আর এই যে লেবু।
আর আজকে বাবার জন্য ভাত বেড়ে রাখবে, যেহেতু বাবা আজকে ছাদ ঢালা দিচ্ছে এক জায়গায়, সেজন্য আজকে বাবার লেট হবে, সেজন্য আজকে বাবার জন্য ভাত বেড়ে রাখতে হবে।
আসতে লেট হবে।
দেখো দেখো বাবার জন্য ভাত বেড়ে রাখছে। দেখো বাবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, এরা বাবার জন্য ভাতটা ভালোভাবে গুছিয়ে রেখে দিচ্ছে।
এই যে অল্প আলু ভাজা রাখবো, শুধু ভাত তো রাখতে নেই, শুধু আলু ভাজা রেখে দেবো।
লেবু রেখে রাখবো না ওর মধ্যে লেবু।
না, লেবু রাখলে তিতো হয়ে যাবে, আর একটু লবণ রাখবো। এই যে ঢাকা দিয়ে আমি দূরে সরিয়ে রাখবো।
দেখতে পাচ্ছ আজকে অনেক কিছু আইটেম, দেখতেই পাচ্ছ আজকে অনেক কিছু।
শনিবার তাতে ছেলে যাবে শিবলিবাস, তার জন্য কালকে তো ছিল হচ্ছে গে কি যেন বলে ওইটা আমরা করি, পালন করি, ওই যে কি যেন বলে ভুলে গেলাম, হচ্ছে গে কালকে যে উপোস থাকে কিসের উপোস যেন ছিলাম ভুলে গেলাম, ঘট বসানো না পঞ্চমী, পঞ্চমী ভুলেই গেছিলাম।
আজকে কালকে ঘট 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 বসিয়েছো তো কালকে।
বন্ধুরা কিছু মনে করবে না, ভুলে গেছিলাম পঞ্চমী ছিল কালকে। কালকে তো নিরামিষ খেয়েছি, আজকে শনিবার, আজকেও নিরামিষ, আর কালকে যাবে শিমলিবাস, কালকেও নিরামিষ হবে, সোমবার তো নিরামিষ।
তুমি তো তুমি তো খাওনি, তুমি তো খাওনি,
আমি খাইনি তাই কি হয়েছে,
তুমি তো খাওনি।
কালকে মা ভাত খায়নি, মা কালকে সারাদিন উপোস ছিল, যেহেতু সন্ধ্যার সময় মা কিছু ফল খেয়েছে, আর সারাদিন উপোসই ছিল। আজকে এখন বাজে নাই নাই করে একটা দেড়টা বেজে গেছে, এখনও মা ভাত মুখে দেয়নি, এখনও মা উপোস, এখনও মা উপোস আছে।
এই এখন খেয়ে নেবো।
দেখো সারা সংসারের কাজ সেরে দেখো খেতে বসবে, তার আগে হলো ভাগ্নের জন্য ভাত বাড়ছে।
এই যে তোমার ভাগ্নের ভাত আর এই যে আলু ভাজি।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ, আওয়াজ শুনে বুঝতেই পারছো বৃষ্টি এসে গেছে, আর কথা একটু উল্টো পাল্টা লাগবে, বুঝতেই পারছো বৃষ্টি এসে গেছে।
আর বৃষ্টির জ্বালাতে তো বাইরে রান্না করি, ওই জন্য রান্না করেই তোমাদের দেখাতে হচ্ছে। বৃষ্টির জ্বালায় মানে আর এত ঘন ঘন বৃষ্টি হচ্ছে, বাইরে রান্না করতে খুব অসুবিধা হচ্ছে। এমনি রান্নাঘরটা ঠিক হয়নি, অনেক দিন হয়ে গেল।
তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, বন্ধুদের সাথে মারো শেয়ার, শেয়ার মারো বন্ধুদের সাথে। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের জন্য বাই, আবার নেক্সট খুবই তাড়াতাড়ি আসছি কালকে নিয়ে।
টাটা।
আজকের জন্য টাটা।